হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার গেমাররা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য গত ভিডিওতে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো সিএস র্যাঙ্কের বেস্ট character combination. আজকে তোমাদের তোমাদেরকে দেখাবো হচ্ছে br renk এর বেস্ট ক্যারেক্টার কম্বিনেশনের ভিডিও। তো চলো তোমাদেরকে আরও দেরি না করে, তোমাদের সময় নষ্ট না করে আজকে ভিডিওটা আমরা এখানেই শুরু করে দেই। তোমরা এখানে সর্বপ্রথম যে ক্যারেক্টারটি রাখতে পারো সেটা হচ্ছে ম্যাক্সিম ক্যারেক্টার। ম্যাক্সিম ক্যারেক্টারের অ্যাবিলিটি সম্পর্কে নাইনটি নাইন পার্সেন্ট প্লেয়ারই অবগত। ম্যাক্সিম ক্যারেক্টার কিন্তু খুব দ্রুত হিল করতে পারে। যদি তোমাদের ম্যাক্স থাকে, ম্যাক্স থাকার কারণে মেডকিট ব্যবহারের সময় কিন্তু যে সময়টা লাগে সাধারণত সেখান থেকে তোমাদেরকে পঁচিশ পার্সেন্ট সময় কমিয়ে দেবে। বিশেষ করে তোমরা যদি এখানে ক্লোজ রেঞ্জে ফাইট করো তখন কিন্তু তোমাদের এই ম্যাক্সিম ক্যারেক্টারটা অনেক অনেক বেশি উপকারে আসবে। তখন কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি ম্যাটকে করে আবার কিন্তু এনিমির সাথে রাশ করতে পারবে এবং এটা মেডকিট বা মাশরুম সব কিছুই কিন্তু খুব সহজেই অর্থাৎ অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সময় কমিয়ে তোমাদেরকে এটা হিল করে দেবে। তারপর আমাদের এখানে দ্বিতীয় যে ক্যারেক্টার যে আছে সেটা হচ্ছে লুকেটা ক্যারেক্টার। লুকেটা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যদি নেমে দুইটা কিল করো, দুইটা কিল করার সাথে সাথে কিন্তু তোমরা ষাট এসপি এক্সট্রা পেয়ে যাবে। তখন তোমরা কিন্তু এখানে দুশো এসপি জায়গায় দুশো ষাট এসপি পেয়ে যাবে। তো এটাও কিন্তু br-renk অনেকটাই কার্যকরী একটা ক্যারেক্টার। তারপর কিন্তু তোমরা এখানে রাখতে পারো অ্যাক্টিভ স্কিল হিসেবে তাতসুয়া ক্যারেক্টার। তাতসুয়া ক্যারেক্টার কিন্তু অনেক মারাত্মক একটি ক্যারেক্টার। যখন তখন তোমরা ক্লোজ রেঞ্জে ফাইট করবে তখন যদি তোমরা কোনো এনিমিকে ড্যামেজ করে দাও, সে যদি গ্লোয়াল মেরে প্যাক করে, অর্থাৎ গ্লোয়াল মেরে যদি মেট্রিক করে, তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি ইজিলি একটা দৌড় দিয়ে এনিমি কিন্তু মেরে ফেলতে পারবে, অর্থাৎ রাশ দিতে পারবে খুব সহজে। তারপর লাস্ট যে ক্যারেক্টার আছে সেই ক্যারেক্টার হচ্ছে লিওন ক্যারেক্টার। লিওন ক্যারেক্টারের অ্যাবিলিটি খুব ভালো একটি অ্যাবিলিটি আছে। যখন তোমরা ক্লোজ রেঞ্জে ফাইট করবে তখন যদি এনিমি তোমাদেরকে ড্যামেজ করে দেয়, সে যদি তুমি এনিমিকে ড্যামেজ দিতে পারো না, এনিমি কিন্তু তোমাকে ড্যামেজ দিয়ে দিচ্ছে, তখন তোমাকে কিন্তু এনিমি মেট্রিক করার সময় দেবে না, সে চাবে তোমাকে রাশ দেওয়ার জন্য। তো তুমি কিন্তু সেখানে মিটিং করার সময়টাও পাবে না। তখন কিন্তু এই ক্যারেক্টারের মাধ্যমে তোমরা সাথে সাথে পঞ্চাশ এসপি পেয়ে যাবে, অর্থাৎ কয়েকটা সেকেন্ডের মধ্যে, পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে তোমরা কিন্তু পঞ্চাশ এসপি পেয়ে যাবে, যার মাধ্যমে তোমরা ফাইটটা ক্লোজ রেঞ্জে ফাইট নিতে পারবে খুব ভালো করেই। তারপর তোমরা এখানে প্যাট হিসেবে রাখতে পারো হচ্ছে ফ্যালকো ফ্যাটটা। ফ্যালকো ফ্যাটের মাধ্যমে তোমরা খুব তাড়াতাড়ি বিমান থেকে নামতে পারবে এবং তোমার নামার সময় কোনো এনিমি তোমাদেরকে ড্যামেজও দিতে পারবে না। এটা খুব কার্যকরী একটা প্যাট। তারপর কিন্তু তোমরা এখানে লোড আউট হিসেবে নিতে পারো পকেট মার্কেট। পকেট মার্কেটের মাধ্যমে তোমরা যে কোনো সময় যে কোনো কিছু কিনতে পারবে, মেট্রি কিনতে পারবে, সুপার মেডিট কিনতে পারবে, জিপলাইন কিনতে পারবে, অর্থাৎ জিপলাইনের লঞ্চ প্যাড কিনতে পারবে, এগুলো কিনতে পারবে। এছাড়া তোমরা চাইলে বনফায়ারটাও রাখতে পারো। তো দুইটাই কার্যকরী, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে পকেট মার্কেট। তো এই চারটা ক্যারেক্টার নিয়ে যদি তোমরা খেলো br-renk, আশা করি তোমরা br-renk থেকে অনেক ভালো একটি রেজাল্ট পাবে। আর তোমরা কীরকম ভিডিও চাও, কীরকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি সেগুলো নিয়ে আসার চেষ্টা করবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটাও জানিয়ে যাবা। আর সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।